কি সুন্দর!
হ্যালো এভরিওয়ান, আমি অর্চিতা আর আমার নতুন আইটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আর এখন আমরা বাসে বসে চললাম কেমব্রিজ সিটি। হান্টিংডন থেকে কেমব্রিজ সিটি বাসে যেতে ওই তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন লাগে। আর এই কেমব্রিজ সিটি যাবার প্ল্যানটি প্রায় এক থেকে দুই মাস আগে থেকে বানানো হয়েছিল, কিন্তু যাওয়াটি আর হয়নি, কোনো না কোনো কারণে যেতে আর পারিনি। আর আজকে ফাইনালি আমরা যাচ্ছি। দেখে মনে হচ্ছে রেগুলার মেঘ মেঘ করে আছে আকাশে, কিন্তু আজ পুরো বৃষ্টি সকাল থেকে। অবশ্য আগে থেকে জানা ছিল যে বৃষ্টি হবে, কিন্তু ওই যে যাওয়া হচ্ছিল না বলে তাই আজ টাইম পেয়েছি আর বেরিয়ে পড়েছি যে বৃষ্টি হবে হোক, তাও এই শহরটি আজকে ঘুরে আসতেই হবে। আর কেমব্রিজ সিটি যাবার আগের রাস্তাগুলি এত সুন্দর যে কি বলি, আমার তো ইচ্ছে করছিল যে পুরো রাস্তাগুলি আপনাদেরকে দেখায় ভিডিওতে ক্যাপচার করে, কিন্তু ওই যে ভিডিওটি অনেকটা বড় হয়ে যেত আর তখন আপনারাই বোর হয়ে যেতেন, তাই আর দিলাম না। আর এই যে সামনে দেখছেন এই জায়গাটিতে অনেকে আসে দেখতে। এই জায়গাটির নামটি আমার ঠিক মনে নেই, কিন্তু এই জায়গাটি এত সুন্দর লাগলো আমার যে কি বলি। কিন্তু জলটি অর্ধেক রোড অব্দি ছিল, দেখে সুন্দর যতই লাগুক না কেন তার চেয়ে বেশি ভয়টি লাগছিল যে আগে রাস্তা বন্ধ নেই তো। এবার আমরা যাচ্ছিলামও প্রথমবার, তাই অত কিছু জানা নেই আমাদের, কিন্তু বেশ ভালোই লাগছিল দেখতে। দারুণ লাগলো বলুন। আর আমরা ডাবল ডেকার বাসে করে যাচ্ছিলাম। প্রথমে তো নিচে বসেছিলাম, দিয়ে তারপরে ভাবলাম একবার ওপরে গিয়ে দেখি যদি জায়গা থাকে তাহলে সেখানে গিয়ে বসবো, ভালো ভিউ পাবো আর কি। দিয়ে তাই ওপরে বসলাম, জায়গাও ছিল সেই সময়। আস্তে আস্তে তো কেমব্রিজ সিটি যেতে যেতে প্রায় বাসটা ফুল হয়ে গেছিলো, আর ওপরে বসেছিলাম বলে দারুণ দেখতে পারছিলাম জানলার বাইরের দৃশ্যগুলি। আর এই তো আমরা কেমব্রিজ সিটি পৌঁছে পড়েছি। এখন বৃষ্টির জন্যে মেঘ মেঘ হয়ে আছে ঠিকই, কিন্তু ওই বিকেলের দিকে খুব সুন্দর রোদ হবে আর চারিদিকটা অসাধারণ লাগবে। হ্যাঁ, তার মানে এটা নয় যে এখন ভালো লাগছে না, এখনও খুবই ভালো লাগছে দেখতে।
আমরা বাস স্ট্যান্ড প্রায় পৌঁছে পড়লাম, আর বৃষ্টিও হচ্ছে জোরে জোরে ঠিকই, তাও আমরা দেখে এসেছিলাম যে কোন সময় বৃষ্টিটি কম হবে সেই সময়টা ঘুরতে বেরোবো। তাই এখন আমরা নামবো বাস স্ট্যান্ডে আর বৃষ্টি থামার অপেক্ষা করব সেখানে। আর অপেক্ষা করার সাথে সাথে একটু বাস স্ট্যান্ডটাও ঘুরে দেখিয়ে দিলাম আপনাদেরকে। প্রায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা দুজনে বৃষ্টির জন্যে, একটু কম হলো বৃষ্টি, দিয়ে আমরা বাস স্ট্যান্ডের পাশে খুব সুন্দর একটা পার্কের মতন এটা, এখানে কিছুক্ষণ সময় কাটালাম, বেশ ভালো লাগলো। এবারে আমরা চললাম একদম কাছে এখানকার মার্কেটে, জাস্ট পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটের রাস্তা, কারণ বৃষ্টি থামতে প্রায় এক ঘন্টা আর আমাদের কিছু কেনাকাটা ছিল এইখানে। আমরা আগে থেকেই ভেবেছিলাম যে কিছু কিছু শপিং করব আমরা এইখান থেকে। মানে আমরা কোথাও ঘুরতে গেলে কেনাকাটাটা অ্যাভয়েড করি, বাস ঘুরে খেয়ে দিয়ে ফিরে আসি, কিন্তু এইখানে কিছু কিছু দোকান স্টোর এমনটা আছে যেটা হান্টিংডনে নেই। তাই আমরা ভেবেইছিলাম যে এইখানে যেদিনই যাই না কেন শপিংটা করতেই হবে। আর প্রায় এক থেকে দুই ঘন্টা শপিং করে নেবার পরে আমরা এবার যাচ্ছি কোনো একটা জায়গায়। আর যেহেতু সানডে, প্রায় প্রায় সব কিছুই বন্ধ থাকে, আর সাথে বৃষ্টিও হচ্ছে, তাই খুব একটা ঘুরবো না আমরা, তাই বাসে করে চলে যাচ্ছি আমরা ক্যামব্রিজের ট্রেন স্টেশনে। আর আমরা গেছিলাম সে নভেম্বরের মাঝামাঝি সময়টাই, তাই ক্রিসমাস ডেকোরেশন চারিদিকে দেখতে পাওয়া যাবে। দেখুন কি সুন্দর করে এই জায়গাটিকে সাজিয়েছে, তাই না? আর রাত্রে হলে তো আরো বেশি করে সুন্দর লাগবে জায়গাটিকে। এখন আমরা আস্তে আস্তে পায়ে হেঁটে শহরটিকে ঘুরে দেখছিলাম। বেশি সময় হয়নি, ওই তিনটে বা সাড়ে তিনটে বাজে, কিন্তু সানসেট হওয়া শুরু হয়ে গেছে। এখানে ইউকেতে প্রায় চারটে বা সাড়ে চারটে, তার মধ্যে অন্ধকার হয়ে যায় উইন্টারে। আর বৃষ্টি হচ্ছে না, আর আকাশ একেবারে ফাঁকা। ফাঁকা বললে ভুল হবে, সামান্য সূর্যি মামার দেখা পাওয়া যাচ্ছে আর কি। কিন্তু এরম আকাশটি দেখতে ভীষণ সুন্দর লাগছে, হালকা রোদ আর সাথে সাথে মেঘ মেঘ হয়ে আছে। আর এই যে এটি এত অপূর্ব লাগছে দেখতে, ভিডিওটির স্টার্টিংয়ে আপনারা আমার রিয়াকশন শুনতে পেয়েছেন নিশ্চয়ই। আমরা সত্যি বলতে পারেন উইদাউট এনি নলেজ চলে এসেছিলাম এখানে ঘুরতে, আর জানতামই না যে এইখানে ওয়ান্ডারল্যান্ড খুলেছে।
গুগল করাতে দেখতে পেলাম এটি ওই নভেম্বর টু জানুয়ারি অবধি বসে, ওই ঠিক আমাদের ইন্ডিয়ান মেলাগুলির মতন। ফ্রি এন্ট্রি হচ্ছে, ভিতরে ওই মার্কেটগুলি বসেছে, প্রায় অনেক কিছুই পাওয়া যাচ্ছে। এরম মেলা হান্টিংডনে হয়েছিল, কিন্তু আমাদের আর যাওয়াই হয়নি। ওর অফিসের বন্ধুরা ওকে বলেছিল সেখানে যেতে, ঘুরতে আর কি, কিন্তু আমাদের সময়ই হয়নি। এবার হলে অবশ্যই একবার যাব। এত ভিড় এখানে লোকজনের, ঠিক ইন্ডিয়ার মতন, একেবারেই ইন্ডিয়ার কথা মনে পড়ে গেল। আর ভালোও লাগছিল এত লোকজনকে দেখে। খাওয়া দাওয়া হচ্ছে, সবাই ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে এসেছে, দারুণ মজার ব্যাপারটা সত্যি। আমরা যদি আজ এখানে না আসতাম তাহলে অনেক কিছুই মিস হয়ে যেত। আর এই যে সব থেকে ইন্টারেস্টিং, এটি হচ্ছে স্কেটিং। আমি প্রথমবার সামনে থেকে দেখছি আর কি, ওই মুভিগুলোতে দেখা হয়েছে, কিন্তু সামনে থেকে এই প্রথমবার। ট্রাই করিনি, কারণ জানি না করতে, আর সাথে ভয়টাও লাগছিল যে যদি পড়ে যায়, হাত পা ভেঙে যাবে তখন কি হবে। কিন্তু হ্যাঁ, দেখতে দারুণ মজা লাগছিল। আপনারা আমাকে কমেন্ট করে জানান যে কেমন লাগছে এটি দেখতে আপনাদের। কত কত বাচ্চাগুলি ওই টুলের মতন ওইগুলোতে বসে বসে স্কেটিং করছে, আবার অনেকে পারছে না, তো নিজেদের সাথীদেরকে ধরে নিয়ে স্কেটিং করছে। এবার আমরা অনেকক্ষণ স্কেটিং দেখে চলে এলাম নিচে একটু ওয়ান্ডারল্যান্ডটি ঘুরে নিতে। অনেক কিছুই পাওয়া যাচ্ছিল ঠিকই, কিন্তু আমার ওই চকলেটগুলিতেই শুধু চোখগুলো যাচ্ছিল। আর ও তো এইসব অত পছন্দ করে না চকলেট আর এইসব, তাও আমি নিলাম, সেটা দিয়ে সে টেস্ট করলো। আর চকলেট ছাড়ুন, এত অপূর্ব লাগছে চারিদিকটা, কি সুন্দর করে ওনারা এই সব কিছু ডেকোরেশন করেছে বলুন। আমার তো এত ভালো লাগছিল, জাস্ট দাঁড়িয়ে দেখেই যাচ্ছিলাম চারিদিকটা, যে কোনটা ছেড়ে কোন দিকটা দেখি আর কি। আর এখন আমরা চলে এলাম ওয়ান্ডারল্যান্ড থেকে বাইরে বেরিয়ে, আমাদের শপিং করা হয়ে গেছে, আর একটু একটু ঘোরাও হয়ে গেছে ভালোই। দেখুন আকাশটি কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আস্তে আস্তে সানসেট হচ্ছে, দারুণ লাগছে চারিদিকটা। আকাশটি দেখে মনেই হচ্ছে না যে জাস্ট একটু আগে বৃষ্টি হলো অতটা, বেশ ভালোই লাগলো আজকের দিনটা। আর এই যে সামনে এটি হচ্ছে চার্চ, আর কি অসাধারণ দেখতে বলুন, দেখে একেবারে চোখ আর সরানো যাচ্ছে না, এত অপূর্ব লাগছে।
আর এবার আমরা এত কিছু দেখার পরে চলে গেলাম খেতে, লাঞ্চ করতে। হ্যাঁ, দেরি অনেকটাই হয়ে গেছে, এখন আর লাঞ্চ করার টাইম নেই। কিন্তু আমি আর লাঞ্চ করার সময় কোনো ভিডিও নিইনি, তাই আর দেখাতে পারলাম না। লাঞ্চে ওই বার্গার আর ওইসবই খেয়েছিলাম আমরা দুজনে। আর ব্রেকফাস্টে খুবই টেস্টি একটা ব্রেড খেয়েছিলাম, দারুণ টেস্টটা ছিল সেই ব্রেডটার। আর হ্যাঁ, লাঞ্চটাও ভালোই ছিল। এখন আমরা চলে এলাম বাস স্ট্যান্ডে, আর বাসে বসেও গেছি হান্টিংডন যাওয়ার জন্যে। চলুন আজ আসি তাহলে। ব্লগটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি আমার ব্লগটি ফেসবুক থেকে দেখে থাকছেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দেবেন। আর ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন আজ আসি তাহলে, আবার ফিরে আসবো আরেকটি নতুন ব্লগ নিয়ে। সবাইকে বাই বাই।